আসসালামু আলাইকুম। তৃতীয় এবং ষষ্ঠ শ্রেণী ভর্তি দুই হাজার ছাব্বিশ। তো অনলাইনে আবেদন করার জন্য একজন প্রার্থীর তৃতীয় এবং ষষ্ঠ শ্রেণীতে বয়স কত থাকতে হবে এবং অনলাইনে ভর্তি হতে কত টাকা খরচ হতে পারে এবং কবে থেকে অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়া শুরু হবে এবং আপনার যদি বয়স বেশি বা কম থাকে তাহলে কি আপনি তৃতীয় এবং ষষ্ঠ শ্রেণীর জন্য ভর্তির আবেদন করতে পারবেন কিনা এবং কিভাবে কোন ওয়েবসাইটের মাধ্যমে খুব সহজেই আবেদন করবেন, আমরা আজকে এই ভিডিওতে সকল বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটা আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু তৃতীয় এবং ষষ্ঠ শ্রেণী ভর্তির জন্য যে সকল গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনার প্রয়োজন তা কিন্তু আপনি এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। তো আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও কন্টিনিউ করবেন এবং ষষ্ঠ শ্রেণী এবং তৃতীয় শ্রেণী সকল যে সকল শ্রেণীগুলোতে আপনার ভর্তির কার্যক্রম শুরু হবে সে সকল ভর্তির আপডেট তথ্য পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি বেল আইকন বাটনটি অল করে রাখবেন। তো এবারের তৃতীয় এবং ষষ্ঠ শ্রেণী ভর্তিতে কিন্তু অনেক পরিবর্তন এসেছে। আগের যে সরকারের যে নিয়মকানুনগুলো ছিল সেগুলো কিন্তু এবার পরিবর্তন হয়ে নতুন নিয়ম কারণে আপনার কিন্তু সকল কিছু চলবে। সেক্ষেত্রে কিন্তু আপনার বয়স যেটা সেটা কিন্তু থাকতে হবে অবশ্যই, আপনার তারা যেটা নির্ধারণ করে দেবে। এখন পর্যন্ত কোনো সার্কুলার প্রকাশ করেনি এবং আগামী সপ্তাহে কিন্তু সার্কুলার প্রকাশ হতে পারে, আপনারা কিন্তু সেখানে কিন্তু সকল বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। তো এখন গতবারে যে বয়সটা ছিল এবার কি সেম সেই রকম বয়স থাকবে কিনা সেটা নিয়ে কিন্তু অনেকের মনে দ্বিধাদ্বন্দ্ব রয়ে গিয়েছে, কেননা এখন পর্যন্ত মানসিক কোনো প্রকার সার্কুলার প্রকাশ করেনি। সেক্ষেত্রে কিন্তু আমি যতটুকু জানি বা যতটুকু জানতে পেরেছি সেক্ষেত্রে কিন্তু আপনার তৃতীয় এবং ষষ্ঠ শ্রেণীতে ভর্তির জন্য অবশ্যই তৃতীয় শ্রেণীতে আপনার আট প্লাস থাকতে হবে। যদি কম থাকে সেক্ষেত্রে কিন্তু আবেদন করার কোনো পসিবিলিটি নেই। এবং আপনি যদি তৃতীয় শ্রেণী ভর্তির জন্য আবেদন করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার এগারো প্লাস বয়স থাকতে হবে। যদি আপনার বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা নেই। যদি আপনার বয়স কম থাকে, এগারো প্লাসের কম বা আট প্লাসের কম, সেক্ষেত্রে কিন্তু আপনার সমস্যা দেখা দিতে পারে। তো জন্ম নিবন্ধন অবশ্যই কিন্তু থাকতে হবে। জন্ম নিবন্ধন ছাড়া কিন্তু আপনি অনলাইন জন্ম নিবন্ধন ছাড়া কিন্তু আপনি কোনোভাবেই তৃতীয় শ্রেণী এবং ষষ্ঠ শ্রেণী ভর্তির জন্য আবেদন করতে পারবেন। তৃতীয় শ্রেণীতে ভর্তি হতে আবেদনকারীর কি কি ডকুমেন্টস থাকতে হবে? অবশ্যই কিন্তু অনলাইন জন্ম সনদ আপনার থাকতে হবে এবং অনলাইন জন্ম সনদ থাকলেই কিন্তু আপনি তৃতীয় শ্রেণী ভর্তির জন্য আবেদন করতে পারবেন বা অ্যাপ্লিকেশন করতে পারবেন। সেই সাথে কিন্তু আপনার একটা পাসপোর্ট সাইজের ছবির প্রয়োজন হবে এবং ভ্যালিড একটা মোবাইল নাম্বার এবং সেক্ষেত্রে কিন্তু পিতামাতার যে ভোটার আইডি কার্ডটা আছে সেটাও কিন্তু আপনার প্রয়োজন হবে। এই চারটা ডকুমেন্টস থাকলেই আপনি কিন্তু তৃতীয় এবং ষষ্ঠ শ্রেণী এবং যে সকল শ্রেণীতে আসন সংখ্যা খালি থাকবে আপনি কিন্তু সেখানে খুব সহজেই আবেদন করতে পারবেন। আবেদন করতে আপনার কত টাকা খরচ হতে পারে? তো আমরা গতবার যখন আবেদন করেছিলাম তখন কিন্তু আমাদেরকে একশো বিশ টাকা সরকারি পেমেন্ট দেওয়া হয়েছিল এক শিফটের জন্য। আমরা যদি দুই শিফটে ভিন্ন ভিন্ন আবেদন করি সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে দুইশো চল্লিশ টাকা পর্যন্ত পেমেন্ট দিতে হবে এবং আপনি যদি দুই শিফটে একসাথে আবেদন করেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে একশো বিশ টাকায় পেমেন্ট দিতে হবে। সার্কুলার তারা এখন পর্যন্ত প্রকাশ করেনি, সেক্ষেত্রে বলা যাচ্ছে না যে এবার আসলে কত টাকা পেমেন্ট কাটা হবে।
তো সেক্ষেত্রে কিন্তু গতবারের তুলনায় কিন্তু এবার কম বেশি কিছুটা হতে পারে। যদি কারো বয়স কম বেশি হয়ে থাকে তৃতীয় এবং ষষ্ঠ শ্রেণী ভর্তির আবেদনের সময়, তাহলে সেক্ষেত্রে কি করবেন? অবশ্যই যদি তৃতীয় এবং ষষ্ঠ শ্রেণীতে ভর্তির সময় যদি আবেদনে আপনার বয়সের যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে কিন্তু আপনি কোনোভাবেই আবেদন করতে পারবেন না। সেক্ষেত্রে কিন্তু আপনার জন্ম নিবন্ধনটি অবশ্যই আট সালের উপরে এবং এগারো সালের উপরে থাকতে হবে ক্লাস তৃতীয় এবং ষষ্ঠ শ্রেণীর জন্য। আবার যদি কারো বয়স তেরো চোদ্দ বছর হয়ে যায় বা দশ এগারো বছর হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু তৃতীয় শ্রেণীতে বা ষষ্ঠ শ্রেণীতে ভর্তির জন্য একজন গ্রহণযোগ্য প্রার্থী হতে পারবে। অবশ্যই কিন্তু তার জন্ম নিবন্ধনটি অনলাইন এবং তার যে বয়স আছে, মানে সরকারি যে বয়সটা নির্ধারণ করে দেওয়া হবে তার ভিতরে কিন্তু থাকতে হবে, নাহলে কিন্তু কোনোভাবেই বয়স বা অ্যাপ্লিকেশন করতে পারবে। তো অনলাইনে আবেদন প্রক্রিয়া কবে শুরু হতে পারে? তো অনলাইনে আবেদন প্রক্রিয়া শুরু হওয়ার কোনো এখন পর্যন্ত সার্কুলার প্রকাশ হয়নি। তো আমরা এখন চলে যাব মাউশির যে ওয়েবসাইটটি আছে সেখানে। আমরা সেখানে গিয়ে দেখব যে আসলে কোনো প্রকার তারা সার্কুলার এখন পর্যন্ত প্রকাশ করেছে কিনা বা কবে করবে সেরকম কোনো তথ্য তাদের যে অফিসিয়াল ওয়েবসাইটটি আছে সেখানে দেওয়া আছে কিনা। তো আমরা সর্বপ্রথম চলে যাব গুগল ক্রোম ব্রাউজারে এবং গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে টাইপ করব জিএসএ এডমিশন। তো জিএসএ এডমিশন লেখার পরেই মাউশির যে ওয়েবসাইটটি আছে বা তৃতীয় এবং ষষ্ঠ শ্রেণী ভর্তির জন্য আবেদন করার জন্য যে ওয়েবসাইটটি আছে আমরা সেই ওয়েবসাইটটিতে চলে যাব। তো সেই ওয়েবসাইটটিতে আসার পরে আমরা কিন্তু এখানে অনেকগুলো মেনু দেখতে পাবো। এখানে লেখা আছে দুঃখিত, আবেদন করার সময়সীমা শেষ হয়ে গিয়েছে, মানে আপনার কিন্তু গত বছর যে আবেদনটা শুরু হয়েছিল সেটা কিন্তু শেষ হয়ে গিয়েছে। দুই হাজার ছাব্বিশ সালে এসে কিন্তু আবার কোনো আবেদন এখন পর্যন্ত ছাড়েনি। আপনি কিন্তু আবেদন চাইলে তাদের যে অফিসিয়াল ওয়েবসাইটটি আছে সেখানে কিন্তু দেখতে পারবেন। আপনি এখানে খুব সহজেই ফলাফল দেখতে পারবেন, আবেদন কপি ডাউনলোড করতে পারবেন, সবকিছু কিন্তু এখান থেকে আপনার বিদ্যালয়ে কতজন সিট খালি আছে, কোন শ্রেণীতে কতজন স্টুডেন্ট নেওয়া হবে, আপনি কিন্তু সকল কিছু এখান থেকে খুব সুন্দরভাবেই দেখতে পারবেন। তো ভর্তি কার্যক্রম এবং সার্কুলার সার্কুলার এ মাসের শেষ দিকে আপনার দিতে পারে এবং ভর্তি কার্যক্রম আপনার আগামী মাসের শুরুর দিকে শুরু হতে পারে বা আগামী মাসের শেষ দিকে শুরু হতে পারে এবং সেটা কিন্তু আপনার একেবারে এক থেকে দুদিনের ভিতরে শেষ হয়ে যাবে সেরকম কোনো বিষয় না। আপনার আবেদনটা কমসে কম একেবারে পনেরো দিন চলবে, তারপরে কিন্তু আপনার আবেদনের ডেট শেষ হবে। তো যারা এখনও জন্ম নিবন্ধন অনলাইন করেননি তারা কিন্তু খুব সহজেই জন্ম নিবন্ধনটি অনলাইন করতে পারেন আমাদের মাধ্যমে যোগাযোগ করে। এবং ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্য পেতে সবার আগে আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকন বাটনটি অল করে রাখুন। এবং কিভাবে ভর্তির জন্য আবেদন করবেন সকল তথ্য কিন্তু স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নম্বরটি আছে আপনারা কিন্তু চাইলে সেখানে যোগাযোগ করে খুব সহজেই সব তথ্যগুলো সংগ্রহ করতে পারেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।